কুমারগঞ্জের আত্রেয়ী এবং ইছামতি নদী থেকে অবৈধ বালু এবং অবৈধভাবে মাটি খননের অভিযোগে সরব BJP. Kumarganj B L and L R O অফিসে লিখিতভাবে সুনির্দিষ্ট কিছু অভিযোগ করেন তারা। দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ ব্লকের আত্রেয়ী এবং ইছামতি নদী থেকে দীর্ঘদিন ধরে চলছে ব্যাপক বেআইনি বালু এবং মাটি তোলার অভিযোগ। এই অনিয়মের বিরুদ্ধে সরব হয়েছে ভারতীয় জনতা পার্টির কুমারগঞ্জ মণ্ডল। বিজেপি জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, জেলা সম্পাদক রজত ঘোষ সহ কয়েকশো বিজেপি নেতাকর্মী আজ ডেপুটেশনে সামিল হন। অভিযোগপত্রে দাবি করা হয়েছে, আত্রেয়ী এবং ইছামতি নদী থেকে সরকার অনুমোদিত প্রক্রিয়া ছাড়াই প্রচুর পরিমাণে বালু এবং চাষযোগ্য জমি থেকে মাটি তোলা হচ্ছে। এতে সরকারের বিশাল রাজস্ব ক্ষতি হচ্ছে বলে অভিযোগ। পাশাপাশি পরিবেশ এবং নদীর স্বাভাবিক গতি প্রবাহ বিপর্যস্ত হওয়ার আশঙ্কা প্রকাশ করা হয়েছে। বিজেপির অভিযোগ, রাতের অন্ধকারে ট্রাক্টর এবং ট্রাকে করে অবৈধভাবে মাটি ও বালি পরিবহন করা হচ্ছে, অথচ সংশ্লিষ্ট দপ্তরগুলো কোনো ব্যবস্থা নিচ্ছে না। অভিযোগপত্রে আরও প্রশ্ন তোলা হয়েছে, কে এই কাজের অনুমতি দিয়েছে, সরকার থেকে কোনো রয়্যালটি দেওয়া হচ্ছে কিনা, কিসের ভিত্তিতে নদীর বুকে খনন চলছে।
বিএলও সাহেবের ঘরে আমরা এসেছি, সেই জন্য আজকে যা উনি বললেন, রজত কুমার ঘোষ দক্ষিণ দিনাজপুর সম্পাদক, উনি কিছু আমাদেরকে জানাবেন।
আমরা আজকে বিএলআর অফিসে এসেছি এই বালি চুরির ব্যাপারে ডেপুটেশন দিতে। আমাদের সাত দফা দাবি, সেই দাবি নিয়ে বিস্তারিত আলোচনা হলো। সর্বশেষ আলোচনা যেটা দাঁড়ালো, বিএলও সাহেব আমাদের কাছ থেকে চোদ্দ দিন সময় চাইলেন। এই মাইনিং করা যে বালিগুলো, স্তূপাকারে যে বালিগুলো আছে নদীর ধারে, সেগুলো সিজ করবেন এবং বালির যে ঘাটগুলো, সেই ঘাটগুলো বন্ধ করবেন। তার জন্য আমাদের কাছে চোদ্দ দিন সময় চাইলেন। আমরা চোদ্দ দিনের মধ্যে যদি এর প্রতিকার না হয়, এরপরে আমরা বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হব, সেটাও আমরা ওনাকে জানিয়ে এসেছি।
কুমারগঞ্জ ভারতীয় জনতা পার্টির পার্টি অফিসে এখানে আমরা উপস্থিত আছি। উপস্থিত আমাদের সঙ্গে জেলার ভাইস প্রেসিডেন্ট সম্মানীয় দেবশ্রীদি উপস্থিত আছেন, জেলা সম্পাদক আমাদের রজতদা উপস্থিত আছেন, আমাদের জেলা কমিটির সদস্য রণদা আমাদের উপস্থিত আছেন, মণ্ডল সভাপতি আমাদের দিলীপ দা, আমাদের হচ্ছে রতন দা, আমাদের বাপিদা এবং শঙ্করদা শঙ্করদা আমাদের জেলা কমিটির সদস্য উপস্থিত। তাছাড়াও ভারতীয় জনতা পার্টির কর্মীরা আমরা উপস্থিত আছি। আপনারা দেখেছেন যে প্রতিনিয়ত এটা আমরা দেখতে পাচ্ছি আর বিভিন্নভাবে আর ছবি ভিডিও পাচ্ছি যে কুমারগঞ্জে যে বালির একটা রমরমা চক্র, এখানে ইছামতি এবং আত্রেয়ী নদীর যেভাবে চর থেকে বালি যেভাবে দিনের পর দিন অবৈধভাবে সেখান থেকে বিভিন্ন জায়গায় পাচার হচ্ছে এবং প্রশাসন জানার পরও এরা চুপচাপ দু বছর ধরে কোনো রকম রয়্যালটির ব্যবস্থা করেনি। তৃণমূলের যে বিশেষ বিশেষ নেতারা, তারা ক্রমাগত এই বালি চুরির সঙ্গে যুক্ত। আমরা পুরো তথ্য সহকারে সেই নেতাদের আমরা ডিটেলস দিয়ে দিব। আমরা আজকে এই মণ্ডলের পক্ষ থেকে বিএলআরও অফিসের কাছে আর আমরা এই একটা লিখিত আমরা একটা ডেপুটেশন দিয়েছি। এটা শুধু লিখিত এবার দিলাম সতর্ক করার জন্য। আগামী সাত দিনের মধ্যে এই তৃণমূলের যারা দুর্নীতিগ্রস্ত লিডার, যারা এই বালি চোরাইয়ের জন্য দায়ী এবং রাতের অন্ধকারে যেভাবে ট্রাক্টরে লোড করে বালি তারা নিয়ে যাচ্ছে এবং তার পার্শ্ববর্তী জমিগুলো, পার্শ্ববর্তী লোকের সেখানে জীবন জীবিকা একবারে অচল হয়ে পড়েছে, রাস্তাঘাটগুলো ধ্বংস হয়ে যাচ্ছে এবং সবচেয়ে বড় কথা নদী যেভাবে ভাঙন এই হচ্ছে তাতে কিন্তু আগামী দিনে বন্যার আশঙ্কা থাকছে। এই জন্য সাত দিন টাইম দিলাম দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনকে, কুমারগঞ্জ বিডিও সাহেবকে, কুমারগঞ্জের বিএলআর সাহেবকে, যদি এই অবৈধ বালি চোরা চালানকারী তৃণমূলের নেতারা যদি গ্রেপ্তার না হয় তাহলে কুমারগঞ্জে ভারতীয় জনতা পার্টি সর্বস্তরে আন্দোলন গড়ে তুলবে। ধন্যবাদ।